দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, তোমরা উচ্চতর গণিত পরীক্ষায় যারা খারাপ করেছো, অর্থাৎ তোমাদের পরীক্ষা যাদের খারাপ হয়েছে, তো তাদের টেনশন করার কোনো কারণ নেই, কারণ সকল শিক্ষার্থী উচ্চতর গণিতে কিন্তু পাশ করে যাবে এবং পাশাপাশি এই উচ্চতর গণিতে ফেল করলেও কিন্তু তোমাদের ফেল দেওয়া হবে না। বিষয়টি তোমাদের আজকের ভিডিওতে বুঝিয়ে বলবো। পাশাপাশি তোমাদের উচ্চতর গণিত সাবজেক্টটা কিন্তু তোমাদের ভালো রেজাল্ট কিন্তু বয়ে আনবে। তো তোমাদের তিনটা সাবজেক্টে যদি তোমরা এ গ্রেড পাও, তো তিনটা সাবজেক্টে উচ্চতর গণিত যদি তোমরা এ প্লাস পেয়ে থাকো, তাহলে কিন্তু সেই এ প্লাসটা ভাগাভাগি করে দিয়ে সেই তিনটা সাবজেক্টে কিন্তু তোমাদের এ প্লাস চলে আসবে। বিষয়টি কিন্তু দারুণ একটি সুখবর তোমাদের যারা সায়েন্সে রয়েছে তাদের জন্য, কারণ এই উচ্চতর গণিত তোমাদের তিনটা পয়েন্ট থাকবে। এই উচ্চতর গণিতে যদি তোমরা এ প্লাস পাও, এই তিনটা পয়েন্ট কিন্তু তোমাদের মূল রেজাল্টের সাথে যোগ হবে, তাহলে দেখো তোমাদের রেজাল্টটা কত ভালো হয়ে যাবে। তোমরা যদি ফোর পয়েন্ট পাও, সেক্ষেত্রে দেখা যাবে যে তোমাদের result four point five zero চলে আসবে। তোমরা যদি থ্রি পয়েন্ট পাও, থ্রি পয়েন্ট ফাইভ জিরো পাও, সেক্ষেত্রে তোমাদের রেজাল্ট ফোর পয়েন্টের উপরে চলে আসবে। আসলে বিষয়টি অবাক করা একটা বিষয়। তো এটি আসলে কিভাবে কাজ করে, উচ্চতর গণিত তোমাদের কিভাবে রেজাল্টটা এগিয়ে নেবে বা যাদের প্লাস আসবে না তাদেরকে প্লাস পেতে সহযোগিতা করবে, সেই বিষয়টি আজকের এই ভিডিওতে তোমাদের মাঝে উপস্থাপন করবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায়। সো আসো আমরা মূল বিষয় চলে আসি। তো দেখো, উচ্চতর গণিত উচ্চতর গণিত সাবজেক্টটা কিন্তু আসলেই তোমাদের জন্য কিন্তু আসলেই ম্যাজিক্যাল একটা সাবজেক্ট, তোমরা যারা সায়েন্সে রয়েছ। তো এই উচ্চতর গণিত সাবজেক্টে তোমাদের ফেল নেই, এটা তোমাদের প্রথমে বললাম, এটা হচ্ছে তোমাদের অপশনাল সাবজেক্ট। শুধু উচ্চতর গণিত না, কৃষি শিক্ষা বলো, গার্হস্থ্য বিজ্ঞান বলো, যেটা তোমাদের অপশনাল রয়েছে সেই অপশনাল সাবজেক্ট কিন্তু তোমাদের ফেল করলেও কিন্তু ফেল দেওয়া হবে না, অর্থাৎ এই সাবজেক্টের শতভাগ পাস। আর এই সাবজেক্টটা মূলত তোমাদের পয়েন্ট প্লাস হওয়ার জন্য, মানে তোমাদের পয়েন্টটা এগিয়ে নেওয়ার জন্য কিন্তু এই অপশনাল সাবজেক্টটা কিন্তু দেওয়া হয়েছে। তো তোমাদের অপশনাল সাবজেক্টে তোমাদের কীভাবে পয়েন্ট এগিয়ে নিবে বা কীভাবে তোমরা যারা এ প্লাস পাবা না তাদেরকে এ প্লাস পেতে সহযোগিতা করবে, সেই বিষয়টি এখন তোমাদের খুলে বলছি। তো দেখো, এই উচ্চতর গণিত সাবজেক্টটা কিন্তু তোমাদের যাদের পরীক্ষার রেজাল্ট খারাপ হবে, তোমাদের ধরো যে তোমরা সব কয়টি পরীক্ষা দিয়েছ, সেখানে তোমরা উচ্চতর গণিত বাদে তোমরা তিনটা সাবজেক্টে তোমরা এ প্লাস পাওনি, মানে তোমরা সত্তরের উপরে পেয়েছ, আর সকল সাবজেক্টে তোমরা আশির উপরে পেয়েছো, তাহলে তিনটা সাবজেক্টে তোমরা সত্তরের উপরে পাওয়ার কারণে তো তোমাদের এ প্লাস আসবে না। সেক্ষেত্রে এই উচ্চতর গণিত কিন্তু তোমাদের সহযোগিতা করবে। দেখো, উচ্চতর গণিতে যদি তোমরা এ প্লাস পেয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের পয়েন্ট যোগ হবে কত, তিন পয়েন্ট। তো এই তিন পয়েন্ট তোমাদের কিভাবে ওই তিন সাবজেক্টের মধ্যে ভাগাভাগি করে দেওয়া হবে সেটা তোমাদের বুঝিয়ে বলি। তো এটা তোমরা লক্ষ্য করে দেখবা, তোমাদের যে পূর্ববর্তী যারা পরীক্ষা দিয়েছে, যাদের রেজাল্ট মার্কশিট রয়েছে, সেই মার্কশিট লক্ষ্য করলে কিন্তু তোমরা দেখতে পারবা। তো তোমাদের যে অনলাইনে রয়েছে, অনলাইনেও কিন্তু তোমরা সার্চ গুগলে সার্চ করে মার্কশিট বের করে তোমরা দেখে নিতে পারো। তো এখানে স্ক্রিনেও দেখতে পাচ্ছ যে তোমাদের মার্কশিটে কিন্তু এখানে দেখো যে তোমাদের হায়ার ম্যাথ বা এগ্রিকালচার স্টার যাদের যেটাই আছে না কেন, সেখানে কিন্তু তোমাদের এখানে এক্সট্রা তিন পয়েন্ট কিন্তু থাকে এবং টোটাল পয়েন্ট কিন্তু তোমাদের দেখো সব সকল সাবজেক্টের পয়েন্ট এখানে আলাদা রয়েছে এবং এই তিন পয়েন্ট যোগ হয়ে তোমাদের টোটাল পয়েন্টটা কত এসেছে সেটা দেখে নাও। তো দেখো এই বিষয়টি কিন্তু তোমাদের বারবার স্পষ্ট করতেছি যে তোমাদের আলাদাভাবে কিন্তু তোমাদের এই যে তোমাদের উচ্চতর গণিত রয়েছে এখানে কিন্তু তোমাদের তিনটা পয়েন্ট যোগ হয়। তো দেখো তোমরা যদি সত্তর নাম্বার করে পাও তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের আর একটা পয়েন্ট দিলে তাহলে দেখা যাবে যে ধরো তোমরা এ এ গ্রেড এ গ্রেড পেয়েছো, এ গ্রেডের পয়েন্ট কত ফোর পয়েন্ট, তো আরেক পয়েন্ট দিলে তাহলে হবে ফাইভ পয়েন্ট, তাহলে তোমাদের এ প্লাস চলে আসলো। তো তোমরা সত্তরের মতো যদি পাও বা সত্তরের উপরে যদি পাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটা পয়েন্ট দিয়ে দেওয়া হবে এবং ওই সাবজেক্টে তোমাদের এ প্লাস হয়ে গেল। তো এরকমভাবে তিনটা সাবজেক্টে যদি তোমরা সত্তর করে পাও তাহলে তোমাদের এ প্লাস পেলে তিনটা সাবজেক্ট তিনটা পয়েন্ট দেওয়া হবে। এই তিনটা পয়েন্ট তোমাদের ভাগাভাগি করে তিন সাবজেক্টে দিয়ে দিলে তাহলে তোমাদের ফোর পয়েন্ট থেকে ফাইভ পয়েন্ট হবে তিনটা সাবজেক্টে, তার মানে তোমাদের এ প্লাস চলে আসতেছে কিন্তু টোটাল গড়ে। এভাবেই কিন্তু তোমাদের রেজাল্টটা কিন্তু এ প্লাস চলে আসে। তো আরেকটা কথা বলে নিই যে তোমরা যারা উচ্চতর গণিতে ফোর পয়েন্ট পাবা বা তোমরা এ গ্রেড পাবা তাদের ক্ষেত্রে কি হবে, তাদের ক্ষেত্রে তোমাদের দুই নাম্বার দুই পয়েন্ট কিন্তু যোগ হবে। তো দুই পয়েন্ট যদি যোগ হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের দুইটা সাবজেক্টে যদি তোমরা এ প্লাস না পেয়ে এ গ্রেড পাও সেক্ষেত্রে তোমাদের এ প্লাস চলে আসবে। বিষয়টি খুবই ইজি। আবার এরকম যদি হয়ে থাকে যে তোমরা সকল সাবজেক্টে প্লাস পেয়েছো কিন্তু একটা সাবজেক্টে তোমরা এ মাইনাস পেয়েছো, তাহলে সেক্ষেত্রেও কিন্তু তোমাদের প্লাস চলে আসবে যদি তোমরা উচ্চতর গণিতে প্লাস পেয়ে থাকো। কারণ হচ্ছে যে এ মাইনাসের পরে তোমাদের দুইটা পয়েন্ট দরকার হয়, তো তোমরা ফোর পয়েন্ট পেলেও উচ্চতর গণিতে তারপরেও তোমাদের প্লাস চলে আসবে, আর ফাইভ পয়েন্ট পেলে তো অনায়াসেই চলে আসবে। তো বিষয়টি আসলে তোমরা বুঝতে পেরেছো আশা করছি। তো উচ্চতর গণিত এর জন্যই উচ্চতর গণিতকে তোমাদের ম্যাজিক্যাল সাবজেক্ট বলা হয়। তো আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের উচ্চতর গণিত যেহেতু কোনো ফেল করবে না কেউ, এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। আর অন্যান্য সাবজেক্ট যেগুলো রয়েছে তোমাদের পরীক্ষা খারাপ হয়েছে বা তোমাদের ফেল চলে আসবে এরকম যারা ভাবতেছো তাদের উদ্দেশ্যে বলতেছি যে তোমরা এটা নিয়ে টেনশন করো না, আর তোমরা এমন কোনো প্রতারক চক্রের হাতে তোমরা পড়ো না যাদের যারা কিন্তু তোমাদেরকে বিভিন্ন প্রকার অফার করবে যে আমি শিক্ষা বোর্ড থেকে বলছি বা আমি শিক্ষা বোর্ডের একজন কর্মকর্তা অথবা আমার পরিচিত কেউ শিক্ষা বোর্ডে চাকরি করে, যাদের মাধ্যমে তোমার রেজাল্টটা পরিবর্তন করে দিব। তো টাকা চাবে তোমার কাছে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার এইভাবে কিন্তু টাকা চাবে। তো আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু স্টুডেন্টদের এই ব্যাপারে সতর্ক করে দিচ্ছি, কারণ গত এইচএসসি পরীক্ষার শিক্ষার্থীরা কিন্তু দেখা গেছে অনেক শিক্ষার্থীরা কিন্তু রেজাল্ট বের হওয়ার পর যাদের রেজাল্ট ফেল চলে এসেছে, প্রায় চার লক্ষ শিক্ষার্থীর বেশি কিন্তু ফেল করেছিল, যাদের রেজাল্ট ফেল এসেছে তারা কিন্তু অনেকেই টাকা দিয়েছে। টাকা দেওয়ার পর যখন তাদেরকে ব্লক করে দিয়েছে বা কোনো প্রকার রিপ্লাই দেয় না, তখন আমাকে এস এম এস করেছে যে ভাইয়া এই ঘটনা, আমি টাকা দিয়েছি, এখন কি আমার রেজাল্ট পরিবর্তন হবে কিনা। আসলে তারা তো প্রতারক চক্র। তো বোর্ড চ্যালেঞ্জ ব্যতীত অন্য কোনো মাধ্যমে তোমাদের রেজাল্ট কিন্তু পরিবর্তন করা হয় না, এটা কিন্তু আমি তোমাদের প্রত্যেকটা ভিডিওতেই বলে দিয়েছি। তো তোমরা অবশ্যই সতর্ক থাকবা। তোমাদেরকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।